রাত পোহালেই সিলেট সহ পুরো দেশে শুরু হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ এবং এই ভোট গ্রহণকে কেন্দ্র করে যারা শহরে অবস্থান করতেন তারা প্রত্যেকেই কিন্তু নিজ নিজ এলাকায় অবস্থান করছেন, নিজের গ্রামে অবস্থান করছেন। এবং আমরা এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সিলেটের প্রাণকেন্দ্র, অত্যন্ত ব্যস্ততম এলাকা সিলেটের জিন্দাবাজার পয়েন্ট। এই পয়েন্টটি সবসময় মানুষের পদচারণায় মুখর থাকে এবং এখানে আমরা যেমনটা দেখি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষের আড্ডা চলে, কর্মব্যস্ত মানুষের যাতায়াত এই সড়কটিতে মুখরিত থাকে। এবং এখন যে সময়টা, এই সময়টাতে সিলেটের জিন্দাবাজার পয়েন্টে ব্যাপক জ্যাম দেখি আমরা গাড়ি ঘোড়ার এবং এই যানজটের কারণে রীতিমতো নাকাল থাকে নগরবাসী। সেই সাথে আমরা যেমনটা দেখি আহ এই শহরের এই জিন্দাবাজার পয়েন্টটিতে আমরা যেমনটা দেখি মানুষজন কিন্তু মানুষের উপচে পড়া ভিড় আমরা লক্ষ্য করি, অর্থাৎ যানবাহনের চাপ যেমনটা থাকে ঠিক তেমনি কর্মব্যস্ত মানুষ এই সময় এখানে ঠিক গিজগিজ করতে থাকে মানুষের। তবে আজকে যে চিত্রটা আমরা দেখছি ঠিক ঈদের আগে যেমন চিত্র দেখা যায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট দুই হাজার ছাব্বিশকে কেন্দ্র করে ঠিক একই চিত্র কিন্তু আমরা এখানটিতে দেখছি। অর্থাৎ এই জিন্দাবাজার পয়েন্ট আপনারা দেখতে পাচ্ছেন একদমই ফাঁকা, মানুষজন রাস্তাঘাটে নেই বললেই চলে এবং যানবাহন যেগুলো রয়েছে সেই যানবাহনের সংখ্যাও একেবারেই সীমিত। এবং আগামীকালকে সকাল সাড়ে সাতটায় যেহেতু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেক্ষেত্রে মানুষজন যারা ভোট দেবেন তারা কিন্তু প্রত্যেকেই নিজ নিজ এলাকায় অবস্থান করছেন এবং তাই সিলেট শহর কিন্তু অনেকটাই এখন ফাঁকা। ফাঁকা শহরে অনেকে আমরা ঘুরে বেড়াতে দেখছি, প্রয়োজন ছাড়াও অনেকেই আড্ডা দিচ্ছেন। এই ফাঁকা বা নীরব পরিবেশ যেটি সিলেটের, সেটি কিন্তু অনেকেই উপভোগ করছেন। তবে একটু নির্বাচন সম্পর্কিত তথ্য আপনাদেরকে দিয়ে রাখতে চাই। এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সিলেটের আসনগুলো ভোটার ও ভোট সংক্রান্ত যে তথ্য রয়েছে, অর্থাৎ মোট ভোটার রয়েছেন সিলেটের ছয়টি আসনে উনত্রিশ দুঃখিত দুই লক্ষ একানব্বই হাজার ছয়শো দুঃখিত উনত্রিশ লক্ষ ষোলো হাজার পাঁচশো উনসত্তর জন উনআশি জন ভোটার রয়েছেন এবং যার মধ্যে পুরুষ ভোটার রয়েছেন চোদ্দ লক্ষ আটানব্বই হাজার নয়শো তিপ্পান্ন জন এবং মহিলা ভোটার রয়েছেন চোদ্দ লক্ষ সতেরো হাজার ছয়শো দশ জন। এছাড়াও তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন ছয় জন এবং সিলেটের এই ছয়টি নির্বাচনী আসনে মোট বিভিন্ন দলের মোট তেত্রিশ জন প্রার্থী তারা কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন। এছাড়াও মোট ভোট কেন্দ্র যেগুলো রয়েছে এক হাজার ষোলোটি ভোট কেন্দ্র রয়েছে এবং মোট ভোট কক্ষ বা বুথ রয়েছে পাঁচ হাজার সাতশো সাতাশিটি এবং আগামীকালকে সকাল সাতটা ত্রিশ মিনিটে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে এবং সেটি বিকেল চারটা ত্রিশ মিনিট পর্যন্ত চলবে। এবং আপনাদেরকে জানিয়ে রাখতে চাই এই নির্বাচন আগামী বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং স্ব স্ব যে ভোট কেন্দ্র রয়েছে প্রার্থীদের, সেই ভোট কেন্দ্রগুলোতে আগামীকালকে সকালেই কিন্তু যেমন বিএনপি অর্থাৎ ধানের শীষের প্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদির তিনি সিলেটের সারদা হল ভোট কেন্দ্রে সেখানে তার ভোটাধিকার প্রয়োগ করবেন। এছাড়াও জামায়াতের প্রার্থী মাওলানা হাবিবুর রহমান সাহেব তিনি শিবগঞ্জে তার ভোটাধিকার প্রয়োগ করবেন। অর্থাৎ এর মধ্য দিয়ে কিন্তু আগামীকালকে সকাল সাড়ে সাতটা থেকেই উৎসবমুখর পরিবেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট অনুষ্ঠিত হবে। তবে এই যে ফাঁকা নগরী, এটি কিন্তু প্রমাণ করছে মানুষের মধ্যে যে ভোটের একটা আমেজ, ভোটের যে একটা নীরবতা, একটা স্তব্ধতা, সেটি কিন্তু সিলেটকে ছুঁয়ে গেছে। এবং আমরা জানি এই সময়টাতে এই এলাকাগুলো লোকে লোকারণ্য থাকতো, যানবাহনের চাপ উপচে পড়া ভিড় থাকতো। তবে আজকে সম্পূর্ণ ব্যতিক্রম চিত্র। এই সিলেট নগরী ব্যস্ততম নগরী, অত্যন্ত ব্যস্ততম এলাকা, ব্যস্ততম নগরীর এই জিন্দাবাজার পয়েন্ট, সেই জিন্দাবাজার পয়েন্টটিও কিন্তু এখন খা খা করছে, একদমই জনমানব শূন্য এই সময়টাতে। যদিও কর্মব্যস্ত মানুষের ঘরে ফেরার কথা ছিল, তারপরেও কিন্তু আমরা একদমই আজকে কোনো কর্মব্যস্ততা দেখছি না। এবং পুরো শহরের চিত্রই, সিলেট শহরের চিত্রই কিন্তু একই রকম, অর্থাৎ প্রায় প্রত্যেকটি গুরুত্বপূর্ণ পয়েন্টই এখন ফাঁকা এবং এখানে নীরবতা বিরাজ করছে, যে যার ঘরে অবস্থান করছেন। এবং অনেক মানুষজন কিন্তু তারা সিলেট শহর থেকে এই ব্যস্ততম নগরী তিলোত্তমা নগরী থেকে তারা ছুটে গিয়েছেন নিজের গ্রামের দিকে। যাদের ভোট রয়েছে গ্রামের বাড়িতে, তারা গ্রামে ভোটাধিকার প্রয়োগ করার জন্য গিয়েছেন। অর্থাৎ সবকিছু মিলিয়ে বলা চলে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট দুই হাজার ছাব্বিশকে ঘিরে মানুষের মধ্যে যে একটা উৎসাহ, উদ্দীপনা, একটা আগ্রহ, একটা উৎসবের আমেজ কিন্তু পুরো দেশে বিরাজ করছে। যে উৎসবের আগামীকালকে তার চূড়ান্ত রূপ আমরা দেখব। আগামীকাল সকাল সাড়ে সাতটা থেকেই কিন্তু এই ভোট গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে এবং মানুষজন উৎসব মুখর পরিবেশে সাড়ে চারটা পর্যন্ত তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। সেই সাথে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এই নির্বাচনকে ঘিরে যাতে সিলেট সহ পুরো দেশে কোনো ধরনের সহিংসতা বা নাশকতা সৃষ্টি না হয়, কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি না হয়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছেন। আমরা দেখছি বেশ কয়েকদিন ধরেই আজকে থেকে বিশেষ করে আমরা দেখছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছেন, আনসার, বিজিবি, র্যাব থেকে শুরু করে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা, পুলিশ সদস্যরা, তারা প্রত্যেকেই কিন্তু ব্যাপক নিরাপত্তা প্রস্তুতি নিয়ে রেখেছেন এবং পুরো সিলেটকেই তারা নিরাপত্তা চাদরে ঢেকে রেখেছেন। শহরের প্রত্যেকটি পয়েন্টে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সরব উপস্থিতি দেখছি। পাশাপাশি ভোট কেন্দ্র যেগুলো রয়েছে সেই কেন্দ্রগুলোতেও তাদের তীক্ষ্ণ দৃষ্টি রাখতে আমরা দেখেছি কিছুক্ষণ পরপরই একাধিক টহল টিম তারা কেন্দ্রগুলো পরিদর্শন করছেন। এছাড়াও সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থার জন্য সেখানে পুলিশ সদস্য তিনজন করে পুলিশ সদস্য এবং আনসার সদস্য তেরো জনের মতো করে আনসার সদস্য তারা সার্বক্ষণিক সেখানে দায়িত্ব পালন করছেন। এছাড়াও প্রত্যেকটি ভোট কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা রয়েছে এবং আগামীকালকে যেসব পুলিশ সদস্যরা দায়িত্ব পালন করবেন, ঝুঁকিপূর্ণ কেন্দ্র যেগুলো রয়েছে সেগুলোতে পুলিশের গায়ে বডি অন ক্যামেরা থাকবে, যে ক্যামেরাতে সিম ব্যবহার করা যাবে বা সেটি ইন্টারনেট সংযোগ থাকবে, অর্থাৎ তাৎক্ষণিক এটি দিয়ে লাইভ স্ট্রিম করা যাবে সেই ক্যামেরা দিয়ে। এবং একই সাথে দ্রুত তাদের যে স্পেশাল টিম রয়েছে বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে কোনো এলাকায় বা কোনো ভোট কেন্দ্রে সেখানে গন্ডগোল হলে বা বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করলে সেই তথ্যটুকু দ্রুত পুলিশের কাছে বা সংশ্লিষ্ট বাহিনীর কাছে পৌঁছে যাবে এবং সেখানে তারা তাৎক্ষণিক ব্যবস্থা নেবেন। এছাড়াও সিলেটে দশটির মতো ড্রোন পুলিশের কাজ করবে নিরাপত্তা ব্যবস্থাকে ঘিরে ভোট কেন্দ্রের দিন সিলেটে, এবং এই ড্রোনগুলো পুলিশের একটি বিশেষ ড্রোন স্কোয়াড রয়েছে, তারা এই ড্রোনগুলো নিরাপত্তা স্বার্থে বা ব্যাপক পরিধির জন্য বিস্তৃতভাবে তারা নিরাপত্তা ব্যবস্থাটা যাতে পর্যবেক্ষণ করতে পারেন সেক্ষেত্রে পুলিশের এই দশটি ড্রোন কিন্তু কাজ করবে। এছাড়াও প্রশাসনের হেলিকপ্টার থেকে শুরু করে যে সকল ব্যবস্থা নেওয়া দরকার যাবতীয় সরঞ্জাম নিয়ে তারা কিন্তু মাঠে থাকবেন এবং কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতির যাতে সৃষ্টি না হয় এবং মানুষজন যাতে নিরাপত্তায় নির্বিঘ্নে উৎসবমুখর পরিবেশে গিয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট দুই হাজার ছাব্বিশে ভোট দিতে পারেন সেই ব্যবস্থাটুকু তারা করবেন, এমনটাই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তরফ থেকে বারবার জানানো হচ্ছে। সেই সাথে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, মানুষজনও কিন্তু অত্যন্ত উৎসাহ, উদ্দীপনা এবং আগ্রহের সাথে তাদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য আগামীকালকে সকালের জন্য তারা অপেক্ষা করছেন। সকাল সাড়ে সাতটা থেকেই সিলেট সহ পুরো দেশে একযোগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ এবং গণভোটের ভোট গ্রহণ সেটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। সব ধরনের প্রস্তুতি সম্পন্ন হয়েছে, কেন্দ্রে কেন্দ্রে ব্যালট পেপার থেকে শুরু করে সব ধরনের নির্বাচনী সরঞ্জাম পৌঁছে গিয়েছে এবং সার্বিক যে নিরাপত্তা ব্যবস্থা সেটিকেও ঢেলে সাজানো হয়েছে। অর্থাৎ সবকিছু ঠিকঠাক থাকলে আগামীকালকে বাংলাদেশের মানুষজন ঠিক করবেন আগামী পাঁচ বছরের জন্য কারা হতে যাচ্ছেন বাংলাদেশের নতুন কাণ্ডারি, কারা হতে যাচ্ছেন বাংলাদেশের পথপ্রদর্শক, কাদের হাতে তারা তুলে দিবেন বাংলাদেশকে। দর্শক, আজকে সিলেটের এই জিন্দাবাজার পয়েন্ট নির্বাচনের আমেজ কতটুকু সেটি কিন্তু বুঝতে পারছেন। পুরো এলাকাটি কিন্তু একদমই ফাঁকা, দোকানপাট বন্ধ, মানুষজন যে যার ঘরে অবস্থান করছেন এবং অনেকেই ভোট দেওয়ার জন্য আমরা দেখেছি ট্রেনে করে, বাসে করে উপচে পড়া ভিড়। গত দুই দিন মানুষজন নিজের এলাকায় গিয়েছেন, নিজের গ্রামের বাড়িতে গিয়েছেন এবং সেখানে তারা তাদের মহামূল্যবান ভোটাধিকার প্রয়োগ করবেন। তাই সিলেট নগরী, ব্যস্ততম সিলেট নগরী, তিলোত্তমা নগরী সিলেট অনেকটাই ফাঁকা এবং শুনশান নীরবতা বিরাজ করছে এই মুহূর্তে। সবাই অপেক্ষা করছেন আগামীকালকে সকালের জন্য এবং আগামী সকালে কি হয় ভোটের সারাদিনের খবরাখবর সিলেট ভিউয়ের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং সবাই সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখে এখনকার মতো বিদায় নিচ্ছি আমি নিবেন্দু তালুকদার।